হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। ভাই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো গাইস, তোমরা তো জানোই আমরা রেগুলার যেহেতু টুর্নামেন্টের ম্যাচ খেলি, তো আমাদের অনেক SUBSCRIBERরা কিন্তু আমাদের মাঝে মাঝে টুর্নামেন্টের আয়োজন করলে ওইখানে ইনভাইটেড স্লট দেয়। আজকেও গাইস আমাদের কিন্তু সেইভাবেই ইনভাইটেড স্লট দেওয়া হয়, যেখানে আমরা সেমিতে কোয়ালিফাই করে ফাইনালে যাই। আর ফাইনালে আমাদের বরাবর কিন্তু পাঁচটা ম্যাচ হয়, বাট পাঁচটা ম্যাচ খেললে গাইস আমরা চ্যাম্পিয়ন হওয়ার পরেও আমাদের সাথে বড়সড় স্ক্যাম করে। র্যাঙ্ক সিজন শুরু হয় গাইস, আমার আইডিও পুষেছিল, তো আমি কিন্তু ওই কালামিয়া আইডি দিয়ে ঢুকি, যেখানে রুমে ঢুকার পরে কিন্তু সবাই বলতেছে ভাই বারো নাম্বার স্লটে আঠারো লেভেলের আইডি, আর আমার ওই কালামি আইডি তো বুঝোই গাইস। তো আমি কিন্তু এখানে বলতেছিলাম ভাই আমি xt abir, তো ওরা বলতেছে ভাই এটা দিয়ে হবে না এই সেই। তারপরে আমি বলতেছি রেকর্ড আছে সমস্যা নাই, যদি লাগে রেকর্ড নিতে পারেন, অথবা আমি ইউটিউবে ভিডিও দিব, ওইটাও চাইলে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। মানে ওরা ভাবতেছে গাইস আঠারো লেভেলের আইডিতে আমি ফাইনাল ম্যাচে খেলতে আসছি, আমি আবার হ্যাক ট্যাগ ইউজ করলাম নাকি বা কোনো প্রবলেম ক্রিয়েট করলাম নাকি এটার জন্য। ঠিক আছে ভাই, তাদের কথায় যৌক্তিকতা আছে, বাট আমি কিন্তু গাইস টুর্নামেন্টের হোস্টরে আগে বলি ভাই আমার আইডি কিন্তু পুষে আছে, তো v badge দিয়ে আসতে পারবো না, আমার ওই কালামিয়া যে আইডিটা দিয়ে অলওয়েজ অন্যান্য ট্যুরগুলো খেলি ওইটা দিয়ে আসবো। তো প্রথম ম্যাচ চালু হয়ে যায়, যেখানে গাইস আমাদের বারমুডা দেওয়া হয়। তো বারমুডায় পুরগাটরিতে নাই, এখানে কিন্তু গাইস একটা ফ্রি কিল পাই, মানে একটা ফাইট হয়, যেখানে আমি থার্ড পার্টি করে একটা ফ্রি কিল হাতায় নেই। আর এখানে কোনো প্রকার আমি কিল টিল পাই না, আমার টিমমেটে মোটামুটি কিল করে। তারপরে কিন্তু আস্তে আস্তে জিপ লাইন ধরে গেছে আমরা নিচের প্লেসের দিকে যেতেছিলাম, আর এখানে কিন্তু হঠাৎ করে আবার জিপ লাইনের নিচের দিকে প্লেয়ার আসে। তো আমার টিমমেটটা কিন্তু গাইস মানে পিসের দিকে চলে যেতে পারলেও আমি কিন্তু তারা হুরাই ভাই মানে নাই মাঝে জিপ লাইন থেকে। আর এখানে কিন্তু গাইস ঝামেলা হয়ে যায়, আমি আর যাইতে পারি না, স্কালার টিস্কালার মাইরা এখানে আমার ওয়াল টল ফাটায় কিন্তু শেষ পর্যন্ত আমার মাইরা দেয়। আর গাইস প্রথমে পয়েন্ট টেবিলটা দেখো, এখানে কিন্তু গাইস ওভারঅল আমাদের একশো বিশ পয়েন্ট ছিল পাঁচ ম্যাচে, যেখানে আমরা টপ করি। আর প্রথমে কিন্তু গাইস তোমাদের পয়েন্ট টেবিলটা দেখাইলাম, আমি লাস্টেও দেখাই দিব যে গ্র্যান্ড ফাইনালে গাইস আমরা টপ করছি, এটা তো দেখলাই। আর গাইস কিভাবে স্ক্যাম করছে সাবস্ক্রাইবার আমাদের সাথে, এটা আস্তে আস্তে তোমাদের পুরোটাই বলবো, তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখো। তো এখানে তো দেখতে পাচ্ছ গাইস প্রথম ম্যাচের অবস্থা, অলরেডি কিন্তু আমি ভাই এই ম্যাচে কোনো কিলই পাইনি, মাত্র একটা কিল করছে, আমার টিমমেটটাই উড়াদুরা কিল করতেছে। আর আমি কিন্তু গাইস এখানে রাশ দিয়া দিই ক্যারেক্টার ম্যারেক্টার মাইরা তো একটা কিল কোনো মতে হাতাইতে পারি। তো যাক গাইস আমার দুইটা কিল হলো। আর নিচে দেখে আরেকটা প্লেয়ার চলে যেতেছে, ওই দেখো ভাই সুতা টুতা লাগে দিকে কিন্তু প্লেয়ারটার একটা শট দিই, বাট আমার টিমমেট কিন্তু কিলটা মাইরা দেয়। আর এখানে কিন্তু টিমমেটদের বলতেছি যেহেতু গ্র্যান্ড ফাইনাল ম্যাচ আবার সাবস্ক্রাইবার ট্যুর, তো অবশ্যই আমাদের এটা ভিডিও হইতেছে, আর আমি যেহেতু ভিডিওটা দিব তো আমাদের টপ করতে হবে, বুঝে শুনে খেলো। তো এখানে গায়ে দুইটা কিলের পর কিন্তু জোন আস্তে আস্তে ছোট হয়ে যেতেছে, আর হঠাৎ করে আমার গেম ক্রাশ করে। দেন যখন আমি আসি ক্রাশ ফিক্স করে, তখন আইসা দেখি গায়ে জোন আরো ছোট হয়ে গেছে, আর এখানে আমার টিমমেটটা ফাইট নিতেছে। তো সামনে ফুল স্কোয়াড ছিল, তো আমি কিন্তু ভাই ভাবনা চিন্তা বাদ দিয়ে এখানে আসি, আইসা রাশ দিই। আর এদিকে প্লেয়ার খুঁজতেছিলাম যে আসলে প্লেয়ারগুলো কোথায়, মানে স্পট করার ট্রাই করতেছিলাম, দেখি গাইস ওই যে নিচ দিয়ে প্লেয়ার আসতেছে। তো এদিকে কিন্তু গাইস প্লেয়ারটার মারার ট্রাই করি, বাট এম যে দিছিল না। দেন দেখি সামনে একটা প্লেয়ার আইসা ভাই উড়া দৌড়া বোম হামলা শুরু করছে আমাদের উপর। তারপরে কিন্তু কোনো মতে এই সাইড থেকে গাইস পলা টলা গাইস পিসের দিকে আসি, আইসা ভাবলাম ভাই পলাবো, যখন আমিও দুই চারটা গ্রেনেড মাইরা দিয়ে ওদের উপর দেখি ড্যামেজ ড্যামেজ খাই কিনা। দেন ওই অনুযায়ী কিন্তু গাইস আমিও বোমা হামলা শুরু করি, কয়েকটা বোম টম মাইরা দেখি ভাই ড্যামেজ খেয়েছে মোটামুটি। তো তারপরে মেলটার ফ্রিজ মাইরা কিন্তু দেখি ভাই না এনিমি শটের রাজ দিয়ে দিছে, আর আমার এইচপির অবস্থা বারোটা। তো আমি তারা ওরা কিন্তু কিন্তু ঘরের ভিতরে ঢুকা যাই, আর তাকায় দেখি এদিক দিয়ে ভাই ওয়ালটা লাগাই দিছে আমার টিমমেট। তো কোনো মতে কিন্তু ইনহেলার টিনহেলার মারা শুরু করি। তো একটা প্লেয়ার কিন্তু এখানে আসে, আসার পর দেখো একটারে কিন্তু গাইস মাইরা দিয়ে দিকে, বাট ভাই আরো প্লেয়ার দিকে আসতেছে একটার পর একটা। তো যেটার মারলাম ওইটার ভাই রিভাইভ দিতে আসছিল, আমি ভাই ক্যারেক্টার মারা গেছে ওইটার মারা দেয়, বাট পিস দিয়ে আরো একটা প্লেয়ার এসে গেছে সেখানে কিন্তু আমার মাইরা দেয়। আর গাইস স্ক্যামের কাহিনীগুলো কিন্তু গাইস আমি তোমাদের একটু পরেই বলবো, মানে দ্বিতীয় ম্যাচের থেকে শুরু করবো আর কি, যে কিভাবে স্ক্যাম করলো। এখান থেকে গাইস আমি মইরা গেলাম। আর এখানে আমাদের লাস্ট প্লেয়ার আইসেন বাইচে ছিল, কিন্তু একটা প্লেয়ার ভালো হেড শট দেয়, বাট ওরাও কিন্তু গাইস এ ডব্লিউ এম দা মারে। দেন আরেকটা প্লেয়ারে গাইস মেডিকেটটা মাইরা যখনই মারতে বের হয় ওর উপর আগে থেকে এম করেছিল একটা প্লেয়ার, তো কিন্তু ওরা সোজা হেডশট মারা দেয়। তো যাই হোক গাইস তারপরে কিন্তু গাইস আর লেট করি না গাইস, তারপরে কিন্তু ব্যাক দিয়ে দিয়ে। আর এখানে কিন্তু গাইস মোটামুটি আমরা টপ থ্রি হই, যেখানে মোটামুটি আমাদের ভালোই কিল ছিল দেখতে পারলাম। দেন গাইস পাঁচটা ম্যাচের দ্বিতীয় ম্যাচ দেওয়ার কথা ছিল পুরগাটরি, বাট বুঝলাম না ওরা কি মনে করে আয়োজন করলো। দ্বিতীয় ম্যাচ গেছে আবার বারমুডা স্টার দিছে। তো চলো গাইস এই দ্বিতীয় ম্যাচ বারমুডা আমি ওদের কাহিনীটা আসল বলি। আর গাইস তোমরা তো বুঝোই যখন আমাদের গাইস ইনভাইট দিছে তখন আমাদের সাথে আরো কয়েকটা ছোট বড় ইউটিউবারদেরও ইনভাইট দেওয়া হয়। তো আমাদের ইনভাইটেড স্লট দিলে কিন্তু গাইস আমাদের থেকে ওরা আবার একটা কমিউনিটি পোস্টও নেয়। তো যেহেতু গাইস আমাদের ইনভাইটেড স্লট দিছে, পাশাপাশি গাইস আমাদেরই SUBSCRIBER, তো আমরা কিন্তু ভালোবাসা গেছে একটা ছোট কমিউনিটি পোস্ট দিয়া দিই, কোনো টাকা পয়সা বা কিছুই নেই না। তখন দেখা যায় গাইস আমাদের এই কমিউনিটি পোস্ট দেখে আবার আমাদের অনেক SUBSCRIBER রা এখানে আসে টুর্নামেন্ট খেলার জন্য। তো আমাদের তো ভাই ইনভাইটেড স্লট দেয়, বাট আমাদের SUBSCRIBER যারা আসে ওদের থেকে তো এন্ট্রি ফি নিয়ে গাইস ওদের খেলানো হয়। তো এখানে আমার কথা হচ্ছে গাইস আমরা এত কষ্ট করে শেষ পর্যন্ত ফাইনাল খেললাম, ফাইনালে চ্যাম্পিয়ন হইলাম, আমাদের সাথে হয়তো আমাদের SUBSCRIBER বা অন্য যারা খেলছে তারাও কিন্তু top two three four five এর মধ্যে ছিল, যেখানে কিন্তু মানে প্রাইজ পুল দেওয়ার কথা ছিল চার পাঁচ জনের আর কি। তো আমার কথা হচ্ছে গাইস, তো আমাদের টাকা ঠিক আছে স্ক্যাম করলো, বাট বাকি যারা খেলছে তাহলে তো আমাদের সাথে সাথে ওদের টাকাগুলো স্ক্যাম। তো স্ক্যামটা কিভাবে করলো তোমাদের বুঝাই। তো চ্যাম্পিয়ন হওয়ার পর তো গাইস আমাদের প্রাইস পুল ডিস্ট্রিবিউশন দেওয়ার কথা, বাট ম্যাচ শেষ হওয়ার পর গাইস গ্রুপে বলতেছে পয়েন্ট টেবিল একটু একটু ভুল হয়েছে। তো যাই হোক গাইস ঠিক আছে ভুল হয়েছে, ওরা ঠিক করার সমাধান দিবে, বাট ওইটার কোনো চেঞ্জই দেখলাম না গাইস, কারণ পয়েন্ট সবার ঠিকই ছিল, কোনো ভুল টুল কিছু হয় নাই। ও উল্টো কি করলো গাইস, মানে গ্রুপটারে প্রাইভেট করে দিল, যাতে ওরা শুধু মেসেজ দিবে, অন্য কেউ দেখবে, অন্য কেউ যদি এখানে কোনো মেসেজ দিতে না পারে। তো তিন চার দিন হয়ে গেছে কারো কোনো টাকা পয়সা দেয় না। তো যেই পোলারা গাইস মনে করে ইনবক্সে মেসেজ দিতেছে টাকার জন্য, তাদেরও কোনো রিপ্লাই দেয় না। পাশাপাশি আমি কিন্তু আমার অন্য আইডিতে মেসেজ দিছি যে কি ভাই বুঝলাম না, তিন চার দিন হয়ে গেল এখন পর্যন্ত কোনো টাকা পয়সা কারোই দিল না, বাট আমাদের আইডিরও গাইস কোনো রিপ্লাই দিতেছে না। তারপরে এটা দেখার পর গাইস আমি কিন্তু আমার মেন আইডি ধরে মেসেজ দেই যে ভাই কি হইলো বুঝলাম না কাহিনী, প্রবলেম হইলে তো বলবা, বাট তুমি কারো রিপ্লাই দিতেছো না, কারো টাকা পয়সা বুঝাই দিতেছো না, এমন হইলে ভাই কিভাবে হয়।
গাইস, ওয়ান এক্স এর নাম জানো? এটা হচ্ছে বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। তোমরা ক্রিকেট ফুটবলের উপর অনুমান করে উপার্জন করতে পারো, যেমন কোন দল কত বেশি রান করবে, কোন দল প্রচুর গোল করবে তার উপর। এখানে তোমরা তোমাদের জ্ঞান ব্যবহার করে উপার্জন করতে পারো। তাছাড়া বিজয় টাকা তোমরা বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবা। আমার প্রোমো কোড akib টেন ব্যবহার করলে প্রথম ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পাবা। তাছাড়াও তোমরা ওয়ার্ল্ড কাপে বিশ শতাংশ গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবা। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড akib টেন লিখতে একদম ভুলো না। অ্যাপটির লিংক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনে পেয়ে যাবা। তো এখানে দেখো গাইস, ওরা কিন্তু প্রথম দিনে আমি মেসেজ দিয়েছিলাম, ভাই বুঝলাম না তোমরা ম্যাচ করাইলা রেজাল্ট দিলা না, আবার বললা ভুল হয়েছে, দেন রেজাল্টও দিলা না, আর কোনো প্রাইজ মানিও দিলা না। দেন ও লিখতেছে ভাই সরি, হসপিটালে আসছি ঢাকা, কেউ ওরে দিয়ে পাঠাই দিব, কিছু মনে করিয়েন না, ওই দিন একটু প্রবলেম হয়েছিল হঠাৎ করে। দেন আমি লিখছি আচ্ছা ঠিক আছে ভাই, সবাই তো তোমাদের স্ক্যামার ভাবতেছে তাই না। পরে লিখছে যে ভাই বাইক অ্যাক্সিডেন্টে পাটা হঠাৎ মস্কায় গেছে, দোয়া করেন। দেন আমি ওরা সুন্দরভাবে লিখছি অবশ্যই দোয়া রইলে ভাই তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাও। তারপরেও গাইজ দুই চার সপ্তাহ পার হয়ে যেতেছে, কোনো খোঁজ খবর নাই। দেন আবার লিখলাম ভাই কি অবস্থা বুঝলাম না, তো টুর্নামেন্ট জিতলাম, স্কোয়াড মেটটা টাকা যেতেছে, পেমেন্টও দিলা না, আর এইগুলা করলে কেমন হয়। তো যাই হোক গাইজ, জিনিসটা আসলে খারাপ লাগলো। তোমরা সাবস্ক্রাইবার হইলা, সাবস্ক্রাইবার হয়ে যদি এরকম কাজ করো কিভাবে হয়। তোমরা একজন গাইস আমাদের ইনভাইট দিলাম, আমরা গেলাম, আমরা আমাদের অন্য সাবস্ক্রাইবারদেরও বললাম, দেন ভাই সবাই এখানে গেল, রেজিস্ট্রেশন করলো, টাকা দিল, তারপরে ভাই ফাইনাল জিতলো, দেন তাদের প্রাইজ মানি দিলা না, স্ক্যাম করলা, এটা কি ভাই কিছু হইলো? এরকম করলে ভাই নেক্সটে কোনো সাবস্ক্রাইবার টুর্নামেন্টে আর আমি খেলবো না। আমি কি ভাই আমাদের সাথে কেউই খেলবে না, আমি সবাইই বলে দিব। কারণ ভাই তোমরা সাবস্ক্রাইবার হয়ে যদি আমরা তোমাদের বিশ্বাস করে তোমাদের প্রমোট করে দিই বা তোমাদের অন্য আমাদের সাবস্ক্রাইবারদের জানাই, বাট তোমরা যদি সবার সাথে স্ক্যাম করো তাহলে ভাই এটার সাথে তো কোনো কিছু হইলো না, তাই না? আর চাইলেই ভাই আমি তার নাম্বারটা কিন্তু সবাই বলতে পারতাম বা এখানে স্ক্রিনে শো করা দিতে পারতাম, বাট তারপর আগে চাই না এরকম কিছু হোক। শুধু ভাই তোমাদের সতর্ক করলাম, ঠিক আছে? তোমরা যারা এরকম কাজগুলো করো ভাই নেক্সট থেকে কিন্তু ভাই আসলেই আমরা একটা স্টেপ নিব। যদি এরকম কারোর সাথে স্ক্যাম করো, আমাদের থেকে আসো প্রমোট নিতে, আমরা প্রমোট দিই, আমরা ফ্রিতে দিয়া দিই ভাই, কোনো টাকাও নেই না ভাই। টুর্নামেন্ট যারা অ্যারেঞ্জ করো আমি একটা টাকা পর্যন্ত কারো থেকে নেই না, ফ্রিতে প্রমোশন দিয়া দিই। তারপরে যদি এরকম স্ক্যাম খাইতে হয় বা আমার সাবস্ক্রাইবারদের এরকম ভোগান্তি পোহাইতে হয় তাহলে অবশ্যই ছাড় দিব না নেক্সটে। তো এবার আপাতত কিছু বললাম না, ঠিক আছে? তারপরও দেখি কি করা যায়। আর আমি কিন্তু তোমার নাম্বারটা হাইড করে দিলাম, বাট এরকম কাজ অন্তত আর কইরো না। যদি না হয় বা টুর্নামেন্ট অ্যারেঞ্জ করতে নাই পারো বা প্রাইজ মানে উঠাইতে না পারো তাহলে দরকার নাই টুর্নামেন্ট করার। তো যাক গাইস, খুবই খারাপ লাগলো এরকম কাজ ভাই নেক্সট আর কেউ কইরো না। তোমরা ভালোবাসার মানুষ আছো, থাকো। যদি টুর্নামেন্ট আয়োজন করার ওরকম যদি তোমাদের বুঝার বা কোনো কিছুরই ভাই ক্ষমতা না থাকে তাহলে বাদ দাও, দরকার নাই তো শুধু শুধু মানুষের টাকা নিয়ে বা স্ক্যাম করবা, এটা কি হইলো বলো? তো যাক গাইস, তোমরা তো দেখলে পরপর সবগুলা ম্যাচই আমাদের। তো এখানে আমি জাস্ট ম্যাচগুলো দেখাইলাম, ম্যাচ নিয়ে ওরকম কিছু বললাম না। তো প্রতিটা ম্যাচই গাইস খুবই ভালো খেলছি, প্রতিটা ম্যাচই সবাই গেছে এখানে হাড্ডাহাড্ডি লড়াই করছে, ফাইট করছে।
আর এখানে বুঝি তো যেহেতু ফাইনাল ম্যাচ ছিল, সবাই সবার দিক দিয়ে বেটার দেন ট্রাই করছে, হয়তো কেউ টপ করছে, কেউ সেকেন্ড হয়েছে, কেউ থার্ড হয়েছে। তো যেহেতু সবাই রেজিস্ট্রেশন করছে, আমরা দু একজন ছাড়া, যেহেতু আমরা ইনভাইটেড স্লট পাইছি, বাট আমাদের ছাড়া বাকিরা তো টাকা দিয়ে এখানে রেজিস্ট্রেশন করছে। এখন আমাদের টাকা স্ক্যাম করলে ঠিক আছে, আমাদেরটা দিলা না, বা আমাদের বললে হয়তো ভাই প্রবলেমে আসি, আপনাদের টাকাটা না দিয়ে আমি এমনিতে ভাই কিছু বলতাম না, আচ্ছা ঠিক আছে প্রয়োজন নাই, বাট অন্যান্য যাদের টাকা পাওয়ার কথা ভাই তাদের টাকাগুলো তো তোমরা মাইরা দিলা, তো এইটা তো গাইস খুবই খারাপ লাগলো। তো যাক ভাই আর বলার মতো কিছু নাই। আর নেক্সট থেকে ভাই যারা এইরকম কাজগুলো করো অবশ্যই করো না, এগুলাতে আসলে অনেকের মন ছোট হয়, আর অনেকেই তোমাদের বিশ্বাস করে এখানে আসে, আমাদের বিশ্বাস করে আসে। তো মেন কথা হচ্ছে ভাই আমরা যখন কমিউনিটি পোস্ট দিই, অনেক আমাদের পোস্টগুলো দেখে আমাদের বিশ্বাস করে তো যায়, বাট তোমরা এক SUBSCRIBER হয় যদি আরেক SUBSCRIBER এরকম ক্ষতি করো, তখন ভাই আসলে আমাদের খুবই কষ্ট হয়। তো আর কথা বাড়াবো না গাইজ, ভিডিও বড় করবো না, তোমাদের রেজাল্টটা এখানে দেখাই দিতেছি। আর ম্যাচগুলো ফুললি কি দেখাবো বলো, স্ক্যাম করছে SUBSCRIBER হয়া, তো সাবস্ক্রাইবারের কথা তো আর ওরকম খারাপ কিছু বলা যায় না, যেহেতু ও একটা SUBSCRIBER. বাট এরকম কাজ করো না ভাই, তুমি যদি ভিডিও দেখে থাকো অবশ্যই বলবো আমাদের টাকা দেওয়ার প্রয়োজন নাই, বাট যাদের টাকাগুলো স্ক্যাম করছো, যারা তোমাদের হকদার, যারা তোমাদের থেকে আসলেই পায়, তো তাদের টাকাগুলো বুঝাই দিও, আমরা তাতেই খুশি হবো, কোনো সমস্যা নাই। আর গাইস আমাদের এখানে নতুন বিল্ডিং উঠতেছে, তো তো এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে ভাই, প্রচুর আওয়াজ আসতেছে বাইরে থেকে, আর নয়েজ আসতে পারে, তো অবশ্যই একটু ম্যানেজ করে নিও। আর কিছু বলার মতো নাই গাইস, তোমাদের পয়েন্ট টেবিলটা দেখাই। আর যা বলার তো বললাম গাইস, আমি প্রুফ সহকারে তোমাদের সব কিছু দিলাম। তারপরও যদি মনে করো নেক্সট ডে কেউ যদি আসো যে ভাই SUBSCRIBER আমরা আপনার আপনাদের জন্য টুর্নামেন্টের আয়োজন করছি, আপনাদের ইনভার্টার স্লট দিছি, বাট এরকম চিন্তা ভাবনা নিয়ে আসো, তো অবশ্যই ভাই বাদ দিয়ে দিও, আগের থেকে রিজেক্ট হয়ে যাবা। আর এই জায়গায় পয়েন্ট টেবিল দেখতে পারতাছো, আর এটা কিন্তু ফাইনালের পয়েন্ট টেবিল। তো আমরা এখানে টোটাল একশো বিশ স্কোর করছি পাঁচ ম্যাচে, xt abir নাম দিছে, ফানি গেমার না দে, তো যাই হোক। আর এখানে রেড ক্লিফ যারা হচ্ছে সেকেন্ড করছে, দেন পিজি এল লিয়ার। তো যাই হোক গাইস, অনেকে মনে করো অনেক স্কোয়াড, অনেক নতুন নাম, যেহেতু SUBSCRIBER অনেকেই। তো যাক গাইস, এখানে কিন্তু ভাই যারা যারা প্রাইজ মানি পাওয়ার কথা কাউরই প্রাইজ মানি তারা দেয় নাই। তো পয়েন্ট টেবিলটা তোমাদের দেখাই দিলাম। আর ভিডিও গাইস বেশি বড় না করি, ভিডিও আশা করি তোমাদের ভালো লাগবে। আর জাস্ট গাইস এটা তোমাদের ভালো লাগার জন্য দেই নাই, সতর্কতামূলক দিলাম গাইস, যাতে এরকম কাজগুলো নেক্সট ইয়ার কেউ না করে কারোর সাথে। টুর্নামেন্ট যদি অর্গানাইজ করো, যদি যতটুকু সাপোর্ট লাগে বলবা, ইনশাল্লাহ যতটুকু পারবো। টুর্নামেন্ট নেওয়া ভাই অবশ্যই কোনো সাপোর্টিভ পাবা না এরকম মনে করো মাইন্ড সেট আপ আমাদের নাই। অবশ্যই যতটুকু পারবো আমাদের থেকে মনে করো নিঃস্বার্থভাবে গাইস পুরা তোমাদের হেল্প করব। যেহেতু গাইস টুর্নামেন্ট, আর এখন সবাই টুর্নামেন্ট পছন্দ করে, সবাই খেলতে চায়, তো অবশ্যই সাপোর্ট করবো। বাট এটা বিশ্বস্ত হতে হবে, কারোর সাথে স্ক্যাম বা এরকম চিন্তা ভাবনা নিয়ে আসলে অবশ্যই বলবো এগুলো থেকে দূরে থেকো। স্ক্যাম জিনিসটা ভালো না, শুধু শুধু ভাই নামটাও খারাপ করবা, পাশাপাশি তোমরা মানুষের বদদোয়া অভিশাপ পাবা। তো বাদ দাও গাইস, এগুলো আর কেউ কইরো না। আর যে ভাই করছো অবশ্যই যারা যারা টাকার হকদার তাদের টাকাগুলো রিটার্ন দিয়ে দিও, আমাদের টাকা দেওয়া লাগবে না, বাট আমার SUBSCRIBER বা যারা খেলছে, যারা লাস্ট পর্যন্ত গেছে তাদের টাকাগুলো দিয়ে দিও, তাইলেই হবে। তো চলো গাইস, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, আজকের মতো গেলাম, আল্লাহ হাফিজ।